বোনাস না পেয়ে বিক্ষোভ। বিগত বেশ কয়েকদিন ধরে jalpaiguri শহর লাগোয়া raninagar এর একটি সিমেন্ট প্রস্তুতকারী সংস্থায় উত্তেজনার ছবি ধরা পড়েছে। উৎসবের মুখে বোনাস না পেয়ে আন্দোলন শুরু করেন একদল শ্রমিক। বৃহস্পতিবার শ্রমিকদের বোনাসের দাবিতে করা আন্দোলনের ফলে উৎপাদন ব্যাহত হয়েছে বলে দাবি করে সিমেন্ট প্রস্তুতকারী সংস্থা।
आपको मैं करोड़ का एक एग्जैक्ट फिगर तो मैं नहीं दे पाऊंगा, लेकिन ऑलमोस्ट हमारा एक करोड़ से ऊपर का नुकसान हो चुका है।
इस सिचुएशन में आप लोग क्या करेंगे?
देखिए, हम हमारे हम चाहते हैं कि ये जो विवाद है ये बहुत शांतिपूर्ण तरीके से, बहुत बात से हल हो जाए। हमने आपके माध्यम से हम लोगों से भी अपील करते हैं कि अपना बात रखें, बात करें और काम पे आ जाएं।
অপরদিকে জেলার রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের পক্ষ থেকে এই অচলাবস্থার জন্য শাসক দলের দুই গোষ্ঠীর মতবিরোধকেই কারণ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। শুক্রবার উত্তেজনার পারদ আরও চড়ে। কারখানার সামনে আন্দোলনরত শ্রমিকেরা তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের অনুগামী এমনটা প্রচারিত হওয়ার পর কৃষ্ণ দাস সাপোর্টার ফোরাম নামে একটি সামাজিক মাধ্যমে করা একটি পোস্টকে ঘিরে শোরগোল পড়ে যায়। পোস্টে নাম না করে নিশানা করা হয়েছে বর্তমান তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি তপন দেকে, এমনটাই অভিযোগ। যদিও এই প্রসঙ্গে INTTUC র সভাপতি তপন দে জানান, কেউ যদি আমাকে ছোট করার চেষ্টা করে তাতে আমি ছোট হই না। এটা করে আদতে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চ্যালেঞ্জ করা হচ্ছে।
তার মানে উনি দলকে চ্যালেঞ্জ করছে। যদি উনার ভাষায় যদি কেউ এরকম হয়ে থাকে, আর সেটা যদি দলের সর্বোচ্চ নেতৃত্ব যদি সেই ধরনের মানুষকে দায়িত্বে বসিয়ে থাকে, তাহলে তো উনি দলকেই চ্যালেঞ্জ করছে। উনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই চ্যালেঞ্জ করছে বলে মনে হচ্ছে।
এদিকে যে সিমেন্ট কারখানার শ্রমিকদের নিয়ে সমস্যা, সেই শ্রমিকদের নিয়ে শুক্রবারই সদর বিডিও অফিসে এক আলোচনা সভায় যোগ দেন কৃষ্ণ দাস। তিনি বলেন, আগামীতে যাতে শ্রমিকেরা ন্যায্য দাবি থেকে বঞ্চিত না হন সেই দিকটা আমরা নজরে রাখব।
আমাদের আহ, দেখতেছেন দু একদিন ধরে স্টার সিমেন্টে একটা আহ, সমস্যা চলছে লেবারদের সঙ্গে আমাদের স্টার সিমেন্টের কর্তৃপক্ষের। তো সেই বিষয়টাকে নিষ্পত্তি করার জন্য আজকে বিডিও সাহেবের এখানে বসা হলো। এখানে আমাদের সেন্ট্রাল যে ডেপুটি কমিশনার আছে উনি আসছেন, লেবার ডেপুটি কমিশনার যে সেন্ট্রাল উনি আসছেন। এখানে আমাদের ইন্ডাস্ট্রি যে দেখে যে ইন্সপেক্টর উনি আসছেন, তো লেবারও আসছেন কয়েকজন। এবং এটা মধ্যস্থ একটা হলো, আলোচনা হলো যে আইন মোতাবেক আইন মেনে সম্পূর্ণ কিছু দেখা হবে।
jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, onkar Bangla.